মেসোমশাইকে বাবা সাজিয়ে ভুয়ো নথি তৈরি করে ভারতে বসবাসের অভিযোগ উঠেছে এক বাংলাদেশি যুবকের বিরুদ্ধে। শেষ রক্ষা হলো না, তাকে গ্রেফতার করে আদালতে তুলে হেফাজতে নিল পুলিশ। শ্রীঘরে গেলেন ভুয়ো বাবাও। অভিযোগ, কয়েক বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন রূপকচন্দ্র সেন নামে এই বাংলাদেশি যুবক। এরপর কোচবিহার জেলার হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা উমেশচন্দ্র সেনকে বাবা পরিচয় দিয়ে তৈরি করেন ভোটার কার্ড, আধার কার্ড সহ একাধিক গুরুত্বপূর্ণ নথি। আদতে উমেশচন্দ্র তার মেশো। জানা গেছে, এই অভিযুক্তের বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার বল্লী রংপুর থানার অন্তর্গত বালিয়া এলাকায়। ভারতে অনুপ্রবেশের পর থেকে শিলিগুড়িতে থেকে দিনমজুরের কাজ করতেন, ভারতে ভোটও দিতেন। সম্প্রতি শিলিগুড়ি থেকে হলদিবাড়ি আসেন এই বাংলাদেশি যুবক। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তাকে গ্রেফতার করে। পাশাপাশি বিদেশি নাগরিককে এই দেশে থাকতে দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয় সাহায্যকারীকেও। এরপর নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বৃহস্পতিবার তাদের মেখলিগঞ্জ আদালতে তুলে মূল অভিযুক্তকে হেফাজতে নেয় পুলিশ। অন্য অভিযুক্তকে জেল হেফাজতে নির্দেশ দেন বিচারক। অভিযুক্তের মাসি মিনতি সেন জানান, তার বোনপোর বাড়ি বাংলাদেশে, বাবা মা কেউ নেই, সবাই মারা গেছেন। লকডাউনের পর ভারতে আসেন। এরপর থেকে এই দেশে বিভিন্ন জায়গায় কাজকর্ম করতেন, মাঝে মধ্যে হলদিবাড়ি আসতেন। গতকাল ফের হলদিবাড়ি আসতেই পুলিশ তাকে গ্রেফতার করে। স্থানীয় পঞ্চায়েত সদস্য মিনা দাস সরকার জানান, এই যুবকের নাম তার বুথের ভোটার তালিকায় রয়েছে।
উমেশচন্দ্র সেনের বৌমা আমাকে রাত 12টার সময় ফোন করে বলল যে আমার শ্বশুরমশাইকে পুলিশ নিয়ে গেল। তারপরে তো আমি তাদের বাড়িতে ছুটে গেলাম। তারপরে ওদের কাছে বিস্তারিত জানতে চাইলাম যে কেন আপনার শ্বশুরমশাইকে নিয়ে গেল। তখন ওনার বৌমা বললো যে আমাদের বাড়িতে রূপকচন্দ্র সেন নামে একটি ছেলে আসে, আমাদের আত্মীয় হয়, ওই ছেলেটা নাকি আমাদের দুধে ভোট তুলছে। আর আমার শ্বশুরমশাইয়ের নামটাকে উনি পিতা হিসেবে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা। তো ইনি কি এর আগে ভোট দিয়েছিলেন ওই রূপক চন্দ্র সেন যে বাংলাদেশি?
আমি কালকে শুনলাম যে ভোট নাকি দিয়েছে।
হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে তার থেকে তথ্য পাওয়ার চেষ্টা করবে পুলিশ। The Wall Bureau.